আইপিএল 2025-এ এখনও পর্যন্ত সবচেয়ে বেশি রান কার? 33তম ম্যাচ শেষে আজকে 34তম ম্যাচ আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের মধ্যে। এই ম্যাচের আগে পর্যন্ত সবচেয়ে বেশি রান কার? প্রথম 10 জন প্লেয়ার নিয়ে আজকে আলোচনা করব। তো 1 নম্বরে আছেন লখনৌ সুপার জায়ান্টের নিকোলাস পুরান, 357 রান 7 ইনিংসে, তার হাইয়েস্ট স্কোর 87, স্ট্রাইক রেট 208.77, 6 মেরেছেন 31টি এবং 4 মেরেছেন 28টি। 2 নম্বরে আছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন, তার রান 329 6 ইনিংসে, তার হাইয়েস্ট স্কোর আছে 82, স্ট্রাইক রেট 151.61, 6 মেরেছেন 13টি এবং 4 মেরেছেন 31টি। 3 নম্বরে আছেন মিচেল মার্শ, লখনৌ সুপার জায়ান্টের মিচেল মার্শ, তার রান 295 6 ইনিংসে, তার হাইয়েস্ট স্কোর আছে 81 রান এবং স্ট্রাইক রেট 171.51, 6 মেরেছেন 17টি এবং 4 মেরেছেন 30টি। 4 নম্বরে আছেন সূর্যা কুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের, তার রান 265 7 ইনিংসে, তার হাইয়েস্ট স্কোর আছে 67, স্ট্রাইক রেট 151.42, 6 মেরেছেন 12টি এবং 4 মেরেছেন 27টি। 5 নম্বরে আছেন পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, তার রান 250 6 ইনিংসে, হাইয়েস্ট স্কোর 97, স্ট্রাইক রেট 204.91, খুব ভালো একটা স্ট্রাইক রেট। 6 মেরেছেন 20টি এবং 4 মেরেছেন 16টি। 6 নম্বরে আছেন বিরাট কোহলি, তার রান 248 6 ইনিংসে, হাইয়েস্ট স্কোর 67, স্ট্রাইক রেট 143.35, 6 মেরেছেন 10টি এবং 4 মেরেছেন 20টি। 7 নম্বরে আছেন সানরাইজার্স হায়দ্রাবাদের ট্র্যাভিস হেড, তার রান 242 7 ইনিংসে, তার হাইয়েস্ট স্কোর আছে 67 এবং স্ট্রাইক রেট 168.5, 6 মেরেছেন 9টি এবং 4 মেরেছেন 33টি। 8 নম্বরে আছেন দিল্লি ক্যাপিটালসের কেএল রাহুল, তার রান 238 5 ইনিংসে, হাইয়েস্ট স্কোর আছে 93, স্ট্রাইক রেট 154.54, 6 মেরেছেন 12টি এবং 4 মেরেছেন 18টি। 9 নম্বরে আছেন যশস্বী জয়সওয়াল, রাজস্থান রয়্যালসের ওপেনার, 233 রান 7 ইনিংসে, হাইয়েস্ট স্কোর আছে 75 এবং স্ট্রাইক রেট 138.69, 6 মেরেছেন 13টি এবং 4 মেরেছেন 20টি। 10 নম্বরে আছেন অভিষেক শর্মা, সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনার, 232 রান 7 ইনিংসে, হাইয়েস্ট স্কোর আছে 141 এবং স্ট্রাইক রেট 188.61, 6 মেরেছেন 10টি এবং 4 মেরেছেন 31টি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় আইপিএল 2025 শেষে কে কার রান সব থেকে বেশি থাকবে বলে আপনি মনে করছেন? অরেঞ্জ ক্যাপ কে পেতে পারে? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।